স্যার, আপনারা অভিযোগ তুলেছিলেন যে রাজ্যের বিরোধী নেতাদের দেখা যাচ্ছে না, তবে এবার শুভেন্দু অধিকারীকে দেখা গেল অনুব্রত ইস্যুতে নেতৃত্ব দিয়ে বোলপুরে বিশাল মিছিল করতে। কি বলবেন এই বিষয় নিয়ে?
না না, এটা তো প্রয়োজন। আমরা তো বারবার বলছি রাজ্যের প্রধান বিরোধী দল মানে বিজেপি, সংখ্যাতত্ত্বের ভিত্তিতে যে বিজেপি, তারা কিন্তু যারা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, জাস্ট মার্জিনালি তৃণমূলের থেকে সামান্য কিছু ভোটে পিছিয়ে, কিন্তু ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট ভোটে, অথচ তারা হয়তো সংখ্যায় কম পেয়েছে, তারা গঠনমূলক বিকল্প হতে পারেনি। তারা শুধুমাত্র কেন্দ্রীয় তদন্তকে সাজানো ডালি সাজানো ডালি এবং আদালতের বিভিন্ন রায়কে শক্তির উৎস ধরে রাজনীতিতে প্রতিপক্ষ হতে চাইছেন, ভরসা হতে চাইছেন। এটা নয়, মাথায় রাখতে হবে, আপনাকে সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে। শহরে ঘুরে ঘুরে বিভিন্ন টিভির চ্যানেলে স্নো পাউডার মেখে বড় বড় কথা বললে সাধারণ মানুষের দুঃখ দুর্দশার পাশে থাকা যা যা হয় না এবং সঙ্গী হওয়া যায় না। বিশেষ করে তৃণমূল যেভাবে ভোটটাকে লুট করে বুথ অবধি সাধারণ মানুষকে ভোটে যেতে দেয় না, তাকে রুখতে গেলে আপনাকে কিন্তু মাঠে ময়দানে কাঁধে কাঁধ রেখে লড়তে হবে। আপনাকে আমি পরিষ্কার বলছি, রাজ্যের বিজেপির নেতারা শুধুমাত্র কেন্দ্রের থেকে আসা হেডমাস্টার মশাইদের কাজ আসলে পরে একটু জেগে ওঠেন, তারপরে আবার ঘুমিয়ে পড়েন। এটা কিন্তু কয়েক বছর ধরে চলছে। আজকে তারা একদম ছেঁড়া ছাতায় নিজেদের মাথা ঢাকতে চাইছে, তাতে যে ছাতাও ঢাকবে না, সবটাই ভস্যে ঘিয়ে পরিণত হবে। এটা তো একদম পরিষ্কার সত্য। আপনাকে আমি পরিষ্কার বলছি যে দিল্লির থেকে হেডমাস্টার মশাই, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এলে তারা হয়তো একটু অক্সিজেন পাবেন, কিন্তু অচিরেই তারা চলে যাওয়ার পরে এটা একটা কমিক রিলিফে পরিণত হয়। রাজ্যের বিজেপির নেতারা ঘুমিয়ে পড়েন কিংবা আন্দোলনের প্রশ্নে বিমুখ হয়ে পড়েন। কালকে অনেক দিন পরে শুভেন্দু তার চেনা ছকে একটা গণ আন্দোলনের মাধ্যমে অনুব্রতর গড়ে অন্তত মানুষকে বোঝাতে পেরেছে, অনুব্রতরা যাই করুক না কেন, ভোট লুট করুক, সন্ত্রাস করুক, নারীদের পুলিশের সম্মান নিয়ে খেলা করুক, পুলিশকে সন্ত্রাসের পাঠ করুক, দমাক দমন পীড়ন চালু করুক পুলিশের ওপরে, যাই করুক, বিরোধীরা জেগে আছে। অন্তত এটা কিন্তু বার্তা দিতে পারলো। এতে সাধারণ মানুষের মধ্যে একটা বল তৈরি হয়, কারণ ডেমোক্রেসিতে বিরোধীরা কিন্তু আয়নার ভূমিকা নেয়। আপনাকে পরিষ্কার বলছি যে আজকে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার যাদের লাস্ট নির্বাচনে ভোটার, তারা আশি হাজারের কাছাকাছি পশ্চিমবঙ্গে যে বুথ, তাতে এই মুহূর্তে ভোট হলে পরে তারা সব বুথে সক্রিয় ইয়ে দিতে পারবেন না বা মানে এজেন্ট দিতে পারবেন না। তারা মিস কলের মাধ্যমে চল্লিশ চল্লিশ লাখ মাত্র মানে কর্মী জুটাতে পেরেছে প্রাথমিক সদস্য পদ, যারা সক্রিয় কর্মী নয়। অর্থাৎ আপনাকে ভোটের দিকে তাকিয়ে তো আপনার মণ্ডল, শক্তি কেন্দ্র, জেলা, রাজ্য স্তরে কর্মীদেরকে সচেতন করতে হবে, সংগঠনকে সুদৃঢ় করতে হবে। তা না হলে আপনি শাসক দলের বিরুদ্ধে শুধুমাত্র বড় বড় চ্যানেলে কথা বললে আপনি অন্তত ভোট ব্যাংকে তার প্রতিফলন করতে পারবেন না। অর্থাৎ মানুষের কিন্তু এই সমস্যাগুলো থাকবে। এতদিন তো এটা স্বাভাবিক যে বিজেপির রাজ্য স্তরের নেতাদের অবয়বটা একদম বেআব্রু হয়ে গেছিল, কালকে অন্তত এই বেআব্রু দশাটাকে কিছুটা হলেও সুভেন্দু অধিকারী একটা আচ্ছাদন দিতে পারলেন, একটা কাপড় পরাতে পারলেন বলে আমার মনে হয়। আন্দোলন এখানেই নয়, তৃণমূলের দুর্নীতি, নৈরাজ্য, স্বৈরাচারিতার, সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে গেলে বিরোধী প্রধান বিরোধী দলকে কিন্তু রাস্তায় থাকতে হবে, মানুষের মাঝখানে থাকতে হবে। কোনো রকম টিভির পর্দায় থাকলাম আর কেন্দ্রীয় ইডি, সিবিআই আদালতের রায়ের মাধ্যমে আমি ক্ষমতায় আসার চেষ্টা করতে লাগলাম, এটা কিন্তু হবে না। আর দরকার উচ্চ স্তরে দলের ওপর তলায় ঐক্য, যেই ঐক্যটা কিছুটা হলেও বিনষ্ট হয়ে গেছিল, যে এখানে দিলীপ ঘোষ একের পর এক দল বিরোধী কথাবার্তা বলে যাচ্ছিলেন, এটা এটাও ঠেকাতে হবে তাকে। অর্থাৎ সার্বিকভাবে বিরোধীদেরকে কিন্তু দায়বদ্ধ হতে হবে জনগণের প্রতি।